আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওর মাধ্যমে কিছু অজানা সবজির নাম ইংরেজিতে জানানোর জন্য আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো চলুন ভিডিওটার সাথে। পটল। পটল একটি আমাদের বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি, যার ইংরেজি নাম পয়েন্টেড গোর্ড। Pointed gourd. মিষ্টি আলু। মিষ্টি আলু আমাদের দেশে একটি পুষ্টিকর খাদ্য হিসেবে গণ্য করা হয়। মিষ্টি আলু, যার ইংরেজি নাম সুইট পটাটো। মিষ্টি আলু, সুইট পটাটো। পেঁপে। পেঁপেকে বাংলার ঘরের ডাক্তার বলা হয়। পেঁপে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যার ইংরেজি নাম গ্রিন পাপাইয়া। পেঁপে, যার ইংরেজি নাম গ্রিন পাপাইয়া। সিম। সিম, সিম, যার ইংরেজি নাম হয়েছে বিন। সিম, যার ইংরেজি নাম হয়েছে বিন। কচু। কচু, যার ইংরেজি নাম হয়েছে আরম। কচু, যার ইংরেজি নাম আরম। বরবটি বা লাফা, যার ইংরেজি নাম হয়েছে স্ট্রিং বিনস। String beans.